দর্শক, আপনাদেরকে যেটা আজকে দেখাচ্ছি সেটা হলো পানের বর। এটা আমরা হয়তোবা ঢাকাতে বসে বিভিন্ন ডিস্ট্রিক্টে বসে আপনার যে পানগুলো খাই সেগুলো খুব ইজিভাবেই পাওয়া যায় না। এখানে আপনার যারা কাজ করে, যা প্রচুর পরিমাণে ইনভেস্ট করে, এখানে প্রচুর টাকা খরচ করে কিন্তু আপনার এই পানের আপনার সমাধান পাওয়া যায়। এখানে আপনি লাগিয়ে রাখলেই কিন্তু এই পানগুলো হয় না। আমি আপনাদেরকে একটা পান ধরে দেখাচ্ছি। এই পানটা যখন একটা এজ হয় নির্দিষ্ট, সেই এজের পর এই পানটাকে তুলতে হয়। এটা কিন্তু আপনার একদম বড় হয়ে গেলে, বয়স হয়ে গেলেও কিন্তু তোলা যাবে না, একদম কচি থাকতেও তোলা যাবে না।
ওইটা মারা যাবে, ওইটার মারলে এই কথাটা ওইটা মারা ভালো লাগে।
নির্দিষ্ট একটা দেখেন, নির্দিষ্ট একটা পান যেটা হয়, দেখেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ কত সুন্দর করে পান হয়েছে। আমার যে পান এখানে চাষবাস করে সেই ব্যক্তিও আমার এখানে আছে, ওনার পারমিশন নিয়েই কিন্তু আমি এখানে ঢুকতে পেরেছি। কিন্তু যে কোনো মানুষকে কিন্তু এখানে ঢুকতে দেয় না। এখানে ঢুকতে হলে আপনার অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থেকে ঢুকতে হয়। আমি ওনার কাছে যাব, পান সম্পর্কে ওনার কাছে আমি অনেক কোশ্চেন জিজ্ঞাসা করব, সেটা হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন। আমি ওনার কাছে যাচ্ছি, ওনার কাছে কিছু জিজ্ঞাসা করছি। আচ্ছা, আপনি এই পানের চাষবাস করেন কি আপনি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ আমি কাজ করি, লোকজন আছে, আরো অনেক লোক আছে।
আচ্ছা, এখানে চাষ করতে আপনার মিনিমাম কত টাকা ইনভেস্ট করেছিলেন ফার্স্ট?
এই জায়গা চাষ করতে প্রায় 5-6 লাখ টাকা একবারই ইনভেস্ট করা লাগে।
আচ্ছা, একবারে আপনি 5 লাখ টাকার মতন বা 6 লাখ টাকার মতন ইনভেস্ট করে আপনি এটাকে চাষবাস করেন।
এরপর
এখানে আপাতত কতজন কাজ করছে?
এখানে 4-5 জন লোক লাগে ডেলি।
আচ্ছা, এটার জন্য কি প্রতিদিনই পেমেন্ট করতে হয় নাকি এটার পেমেন্টটা যে আপনি করেন এটা কি আপনার নির্দিষ্ট এটা বিক্রি করে করেন নাকি আলাদাভাবে কোনো টাকা পেমেন্ট করেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনই করতে হয়। সময় বিক্রি করেও করি, তোমার কিছু কিছু সময় গাইডিগুলো দেওয়া লাগে, মানে এবার বাজার কম, এই জন্য এবার গাইডিগুলো দেওয়া লাগবে অনেক।
আচ্ছা, সর্বোচ্চ আপনি কত টাকার পান বিক্রি করেছেন একসাথে?
একসাথে আমি 20-25 হাজার টাকা, 30 হাজার টাকা পান বেশি।
আচ্ছা, এটা বিক্রি করে এটা ঢাকার বা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেন।
হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাই।
আচ্ছা।